একটা প্রশ্ন হচ্ছে যে এই 3 বছরে কয়জন গিয়েছিলেন দেখার জন্য? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন আজকে লাইভ, আপনারা হয়তো আমার টাইটেল দেখে বুঝতে পেরেছেন রাত প্রায় 2টা বেজে গেছে অলরেডি। আপনারা কে কি বলবেন জানি না, আমার ব্যক্তিগত কিছু মত আমি প্রকাশ করতে চাই। আমার মত আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। আমি যা মানে শুনেছি, আমার যারা যারা পাশে যারা ছিল অনেকে বলেছিল আজকের এই মুক্তির কথা, কিন্তু যারা ওখানে গিয়েছিল মুসলিম আলেমে দিন ওনাকে রিসিভ করতে, তো আমার মনে হয় যে এইভাবে একটা রিসিভ করতে যাওয়া, তারপরে হচ্ছে যে রিসিভ করতে গিয়ে একটা ভালোবাসা প্রকাশ করা, এটা ঠিক ঠিক ছিল। কিন্তু মানে রিসিভ করতে যাওয়ার পরে মানে জোরে জোরে নারায় তাকবীর আল্লাহু আকবার ঠিক আছে, কিন্তু আমাদের অনেকে এমন আছে যে কখন মানে নারায় তাকবীর আল্লাহু আকবার দিতে হবে সেই সময়টা আমরা বুঝি না। এখন আমাকে বলতে পারে অনেকেই যে তুমি কি বুঝবা, এত কথা তোমার বলার দরকার কি? এখন সেটা আমাকে বললেও কিছু করার নাই। আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা মনে করেন যে এটা ভালো বলতেছি তাহলে তো ভালোই। আমরা দোয়া করি উনি খুব শীঘ্রই মুক্তি পাক, সবসময় দোয়া করি। আমার কথা হচ্ছে যে আজকে অনেকে গিয়েছে ওখানে, যাওয়ার পরে ওখান থেকে <clears throat> যে ওনাকে মুক্ত করে আনবো, হ্যাঁ, ওনার হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আমি কেন নাম নিচ্ছি না, আপনারা অনেকে বলতে পারেন যে তুমি কেন নাম নিচ্ছ না। নাম নিচ্ছি না আমি কেন, এটা বুঝতেই পারছেন। ফেসবুকের কিছু গাইডলাইন আছে, এর কারণে আমি নাম নিচ্ছি না। আপনারা যারা ওখানে গিয়েছেন তারা, আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই 3 বছরে কয়জন গিয়েছিলেন দেখার জন্য? 3 বছরে কয়জন গিয়েছেন ওনাকে দেখার জন্য, অথবা ওনাকে বের করার জন্য কয়জন চেষ্টা করেছেন, অথবা ওনার পরিবারকে দেখার জন্য কয়জন গিয়েছেন? ওনার পরিবারকে দেখার জন্য যারা আজকে গিয়েছেন তাদের কাছ থেকে আমার মনে হয় না যে যদি আজকে 20,000 লোক গিয়ে থাকেন, আমার মনে হয় না যে এখান থেকে 100 লোকও গিয়েছেন। তো যাই হোক, যারা গিয়েছেন হয়তো অনেক আবেগেই গিয়েছেন। আর আমার তো মনে হয় সবাই, কিছু লোক গিয়েছেন যে একটু মানে আসবে খুশি হব, কিছু লোক তো ভাইরাল হওয়ার জন্য মনে গিয়েছেন মানে। আর কিছু লোক আছে যারা ফেসবুকে পোস্ট দিতে খুব ভালোবাসেন, ফেসবুকে পোস্ট এইভাবে দেন যে মনে হচ্ছে একবারে মানে একজন মানুষ, একটা কথা আছে না যে একটা ছেলে হয়েছে কালো, মনে করেন আবুল কাশেম ভাইয়ের ছেলে হয়েছে কালো, তো কালো ছেলে এই কথাটা একদিন শোনার পরে বললো, ভাইজান শুনছো একটা ছেলে হয়েছে? তো বললো ছেলেটা কেমন, সুন্দর? না, কাউয়ার মতো কালো। এরপর আরেকজন জিজ্ঞেস করলো যে ভাই ছেলে হয়েছে একজন ওই আবুল কাশেম ভাইয়ের, কেমন কেমন? বললো যে পুরা কাউয়া। পর আরেকজন গিয়ে বললো যে একটা ছেলে হয়েছে আবুল কাশেম ভাইয়ের, ছেলেটা মানুষ না, কাউয়া হয়েছে। তো এই যে কথাগুলা, মানে একটা কথা শুনে মানে জামিন পাওয়া আর মুক্তি পাওয়া এই বিষয়টা যে মানে দুইটা এক বিষয় না, এটাই তো অনেকেই বোঝে না। মানে এই বিষয়গুলো তো বোঝা দরকার, বুঝে এরপরে ফেসবুকে পোস্ট করা দরকার ছিল। জামিন আর মুক্তি এই দুইটা বিষয় বোঝে না, অথচ ফেসবুকে পোস্ট দিচ্ছে যে আলহামদুলিল্লাহ অবশ্যই মুক্তি পেয়ে গেলেন আমাদের রাহবার, মুক্তি পেয়ে গেলেন, এই যে দিয়েছেন ফেসবুক তুলপাড় করে দিচ্ছেন। এই সব কারণেই একজন মজলুম আলেম 3 বছরের জায়গায় হয়তো 6 বছর থাকা লাগতে পারে। আমরা দোয়া করি উনি যেন আজকেই আমাদের মাঝে আসে, সেই আশা তো আমাদের সবারই আছে। কিন্তু এতদিন খবর নাই। কিছু মানুষ বলছেন যে পরিমণির মুক্তির সময় সবাই গেছে, তা মামুন তো ওনার মুক্তির সময় সবাই গেলে দোষ কি? এটা তো কোনো কথা হতে পারে না। আপনারা অবশ্যই জানেন যে সেই জায়গায় পরিমণির মতো লোকেরা কেন যায় আর আলেমরা কেন যায়, এটা কি আপনারা জানেন না? আপনারা জানেন। কিন্তু আজকে আপনারা অনেক আবেগ দেখাইছেন। এই আবেগটা যদি মানে আমার কথা হচ্ছে যে আবেগটা মানে টাইম টু টাইম আপনারা দেখাতে পারেননি। যখন মনে করেন যে আপনারা গেলেন যে আমরা আনবো, বের করে আনবো, তো বের করে আনার সময় যখন এখনো বের হয় না, মানে বের করে আনবেন, তো যখন আপনাদেরকে বলা হয়েছে যে এখন তো বের হতে দেওয়া হবে না, আবার ওনাকে আবার ভিতরে নেওয়া হয়েছে, তখন আপনারা চলে আসলেন কেন? কেন চলে আসলেন বলেন? আপনারা তো অনেকে আমাকে বলতে পারেন যে তুমি তো এগুলো কিছু বুঝবা না, মানে আপনারা এত কিছু বুঝেন যেহেতু গেছেন অনেকেই ওখানে, তাহলে যখন ওনার মুক্তির ব্যাপার শুনছেন যে আলহামদুলিল্লাহ খুব ভালো, তখন গেছেন। তো যখন বলা হলো যে হুজুরকে আবার ভিতরে ঢোকানো হয়েছে, তখন আপনারা চলে আসলেন কেন? তখন আরো জোরে বলতে পারলেন না যে আমাদেরকে ওনাকে না নিয়ে আজকে যাব না, তো বলতে পারেন নাই। এ হচ্ছে আমাদের আবেগ, মানে আবেগে। আর হচ্ছে আমরা হচ্ছে ফেসবুক, হ্যাঁ কি বলবো, ফেসবুক পার্টি আর কি, যেই শব্দটা এটা আমি বললাম না এখানে, মানে গাইডলাইনের কারণে এমন একটা অবস্থা যে সব কথা এখানে বলাও যায় না। যাই হোক, আমাদের আবেগের কারণে আজকে, আগেও অনেক আলেমরা 1 বছরের জায়গায় 2 বছর ছিল, 2 বছরের জায়গায় 3 বছর ছিল। এখন আপনাকে চান যে উনি 3 বছরের জায়গায় 6 বছর থাকুক, 6 বছর জায়গায় এক যুগ থাকুক। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক ওনার খুব দ্রুত মুক্তির ব্যবস্থা করুক। আর যারা এরকম আবেগ দেখিয়েছেন, আমি বলবো যে আপনারা যদি মন থেকে ওনাকে ভালোবাসেন তাহলে শুধু আজকে কেন, আপনারা আজকে থেকে আবার রিকোয়েস্ট করেন যে বা চেষ্টা করেন কিভাবে ওনাকে আমাদের মাঝে আবার আনা যায়, আমরা কিভাবে আবার কোরআনের বাণী শুনতে পারি, আমরা কিভাবে আবার হাদিসের বাণী শুনতে পারি, এটা আপনারা চেষ্টা করেন। কিন্তু সেই চেষ্টা না করে যখন খুশির সময় হয়ে যায় তখন দৌড়াদৌড়ি করে লাফালাফি করে একবারে শেষ। এই জন্য আমাদের এই কাজটা থেকে মানে কৌশল অবলম্বন করা আমাদের খুবই বেশি প্রয়োজন। কৌশল অবলম্বন করে কাজ করলে আশা করি আমাদের আগামীতে অনেক ফায়দা হবে ইনশাল্লাহ। আর কৌশল অবলম্বন যদি না করি তাহলে দেখা গেছে যে এরকম আমাদের মানে হুট হাট একটা চিল্লান দিয়ে বললাম যে খেয়ে ফেলবো, মেরে ফেলবো, ধরে ফেলবো, এইটা তো কোনো আসলে মানে হয় না। এই জন্য আমরা আসলে মানে আমি আমার ছোট্ট জ্ঞান থেকে ছোট্ট মুখ থেকে এতটুকু বলতে চাই যে আমরা আবেগ দিয়ে অনেক লাফালাফি করেছি ইতিপূর্বে। তো আগামীতে আমরা এই বিষয়টা যদি বুঝে আসে যে না আজকেও এরকম হয়েছে আবেগের কারণে, তাহলে ইনশাল্লাহ আমরা আগামীতে আমরা বিবেক দিয়ে আমরা কৌশলের সাথে কাজগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমরা একেবারে সর্বশেষ চলে আসছি এই রাত 10টার সময়, রাত 2টার সময় প্রায় 1000 মানুষ আমার এই লাইভে যুক্ত হয়েছে। আমি মনে করি শুধু ওনার ভালোবাসা অনেকে জেগেছিলেন। আল্লাহ পাক যেন আমাকে আমাদের প্রিয় রাহবারকে মুক্ত করে দেন। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে আমাদের মাঝে কোরআন এবং সুন্নাহর বাণী নিয়ে আবারও আসার তৌফিক দান করেন এবং আমাদেরকে যেন বিবেক দিয়ে কৌশলের সাথে সমস্ত কাজগুলো, মানুষের শুধু সুখের সময় না, মানুষের দুঃখের সময় যেন আমরা তাদের পাশে থাকতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।